আজকের পৃথিবীতে আমাদের দৈনন্দিন জীবন প্রযুক্তির উপর নির্ভরশীল। আপনি যখন ফোনে কথা বলেন, গাড়ি চালান, এমনকি বাসায় একটি ফ্যান চালু করেন, সেখানেও কাজ করছে একটি অতি সূক্ষ্ম কিন্তু অত্যন্ত শক্তিশালী যন্ত্রাংশ, আর তা হলো সেমিকন্ডাক্টর চিপ। এই ছোট্ট চিপের ভিতরেই লুকিয়ে আছে বিশ্ব অর্থনীতির ভবিষ্যৎ, এবং এই ভবিষ্যতের বড় অংশীদার হওয়ার দৌড়ে এগিয়ে আসছে বাংলাদেশও। বাংলাদেশে বর্তমানে তথ্য প্রযুক্তি খাতে সাত দশমিক পাঁচ লক্ষ পেশাজীবী কাজ করছেন। প্রতি বছর পাশ করে বেরোচ্ছেন হাজার হাজার ইঞ্জিনিয়ার। অপারেশনাল খরচ কম হওয়ায় দেশটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার প্রযুক্তি হাবে পরিণত হওয়ার মতো একটি শক্তিশালী অবস্থানে পৌঁছেছে। সরকার, একাডেমিয়া এবং বেসরকারি খাত মিলিয়ে বাংলাদেশ এখন একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে। আমরা কি হতে পারব পরবর্তী সেমিকন্ডাক্টর জায়ান্ট? ভিয়েতনাম স্যামসাংয়ের মতো জায়ান্টদের টেনে এনেছে, মালয়েশিয়া গড়েছে দক্ষ কর্মীগোষ্ঠী এবং শিল্প ক্লাস্টার, আর ভারত ঘোষণা করেছে প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ স্কিম, যা বিপুল ট্যাক্স ছাড়ের মাধ্যমে অবকাঠামো উন্নয়ন দিতে সক্ষম হয়েছে। বাংলাদেশেও এই রোডম্যাপ অনুসরণ করতে পারলে সেমিকন্ডাক্টর শিল্প গড়ে তোলা সম্ভব। কেবল অ্যানালগ বা ডিজিটাল নয়, ভবিষ্যতের স্মার্ট চিপের কেন্দ্র হয়ে ওঠাও অসম্ভব নয়। একটি সেমিকন্ডাক্টর কারখানা চালাতে লাগে টনকে টন বিশুদ্ধ পানি, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ এবং দ্রুতগতির পরিবহন ব্যবস্থা। ম্যাককিনজি এর গবেষণা বলছে, বিনিয়োগকারীরা এখন খোঁজে তিনটি এস: সাস্টেনেবিলিটি বা টেকসই ভাবনা, সাপ্লাই চেইন সিকিউরিটি বা নিরাপদ সরবরাহ ব্যবস্থা, সাবসিডিজ বা ভর্তুকি। সেমিকন্ডাক্টরে এগিয়ে যেতে হলে বাংলাদেশের উচ্চ সম্ভাবনাময় প্রযুক্তি অঞ্চলগুলোতে এই শর্তগুলো পূরণ করতে হবে। বাংলাদেশ সরকার বিনিয়োগকারীদের জন্য দিচ্ছে পাঁচ বছর পর্যন্ত কর ছাড়, একশো পার্সেন্ট লাভ প্রেরণের অধিকার এবং বিদেশি বিনিয়োগের সম্পূর্ণ মালিকানার সুযোগ। উনিশশো আশি সালের আইনের আওতায় জাতীয়করণ ও বাজেয়াপ্তকরণ থেকে বিনিয়োগ এখন সুরক্ষিত। এছাড়া ফ্রি ট্রেড জোন, সহজ ওয়ার্ক পারমিট এবং আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে ব্যবসা শুরু করাও এখন অনেক সহজ হয়েছে। প্রতি বছর বাংলাদেশে প্রায় পাঁচ হাজার ইঞ্জিনিয়ার গ্রাজুয়েট হন electrical and electric engineering R electrical and computer ইঞ্জিনিয়ারিংয়ের মতো বিভাগ থেকে। এর মধ্যে পনেরোশো জনের রয়েছে ভেরি লার্জ স্কেল ইন্টিগ্রেশন বা ভিএলএসআই ডিজাইনের প্রাথমিক জ্ঞান। তবে বাস্তবিক দক্ষতা অর্জনে দরকার হাতে কলমে প্রশিক্ষণ, বিশ্বমানের ল্যাব এবং আন্তর্জাতিক ইন্ডাস্ট্রির সাথে কাজ করার সুযোগ। এই সংযোগেই গড়ে উঠবে একটি দক্ষ কর্মী বাহিনী, যারা বাংলাদেশের প্রথম চিপ ডিজাইনার হবেন।
অনেক বাংলাদেশি প্রকৌশলী এখন কাজ করছেন সিলিকন ভ্যালি, টোকিও কিংবা সিউলের বড় বড় কোম্পানিতে। তাদের জ্ঞান, অভিজ্ঞতা এবং ইন্ডাস্ট্রি নেটওয়ার্কিং বাংলাদেশের শিল্পের জন্য সম্পদ। তবে তাদের ফিরিয়ে আনতে হলে প্রয়োজন সম্মানজনক পদ প্রদান, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রদান এবং উপযুক্ত আর্থিক প্যাকেজ। বাংলাদেশ এখন পঞ্চাশটিরও বেশি দেশে দূতাবাস পরিচালনা করছে। ষাটটি দেশের নাগরিককে ভিসা অন অ্যারাইভাল সুযোগ দিয়েছে সরকার। আর সেমিকন্ডাক্টর শিল্পকে সামনে রেখে তৈরি হয়েছে বাংলাদেশ সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশন। এখন সময় এসেছে আন্তর্জাতিক event Semicon South East Asia ঢাকায় আনার, যা বিশ্বজুড়ে বিনিয়োগ ও প্রযুক্তিগত অংশীদারিত্বের পথ খুলে দিতে পারে। বিশ্ব অর্থনীতিতে দ্রুত পরিবর্তন হচ্ছে, আর এই পরিবর্তনের চালিকা শক্তি হচ্ছে সেমিকন্ডাক্টর চিপস। বাংলাদেশ যদি এখনই সঠিক পদক্ষেপ নেয়, তবে এই ছোট্ট দেশটিরই হতে পারে একটি বিশাল প্রযুক্তিগত উত্থান। তাই আর দেরি না করে ভবিষ্যতের জন্য এখনই কাজ শুরু হোক।